আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটি হলো শনিবার। নিউ টাউন সেন্ট্রাল মলের সামনে যে মেলা প্রাঙ্গণ আছে, ওখানে একটা মেলা বসেছে। এর আগেও এখানকার একটা মেলাতে আমরা এসেছিলাম, সেই ভিডিওটাও আমি আপলোড করেছি, আপনারা দেখেছেন হয়তো অনেকেই। মেলাতে এন্ট্রি টিকিট ছিল দশ টাকা করে, কিন্তু আমাদের টিকিট করাতে হয়নি। আমরা সিকিউরিটি গার্ডকে বললাম পুলিশ স্টাফ, তাই ওরা আমাদেরকে এমনিতেই ছেড়ে দিল। এই নাগরদোলনাটা দেখে অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করা হলো যে নাগরদোলনায় উঠবো কি উঠবো না। অনেক ভেবেচিন্তে শেষমেশ এটাই ঠিক হলো যে না ভাই, রিস্ক নিয়ে লাভ নেই, ওঠা হবে না। দিয়ে আমরা এদিকে দোকানের দিকে এলাম। অনেক কটা দোকান বসেছে মেলাতে, অনেক দোকান বসবেই। হরেক মালের দোকান ছিল, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা। তো কি চেইনগুলো এত সুন্দর, এত সুন্দর যে প্রত্যেকটা কি চেইনই মন যাচ্ছে, চোখ টানছে। আমার বোন ইয়াররিংস খুঁজছিল, খুব সুন্দর সুন্দর ইয়াররিংসেরও কালেকশন ছিল দোকানগুলোতে। বেশি দাম নয়, এমনি বাইরের জুয়েলারির দোকানে কিনতে গেলে কিন্তু ওইগুলোর দাম বেশ পড়বে, কিন্তু এখানে কুড়ি তিরিশ চল্লিশের মধ্যেই ছিল খুব ভালো ভালো কালেকশন। এই ব্যাগ কি চেইনটা দেখুন কি সুন্দর। আর এইদিকে একটা দোকান পেলাম বাচ্চাদের খেলনার জিনিস, কিন্তু এখানে একটা অদ্ভুত খেলনা দেখলাম, পিৎজা। খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, আমরাও বাচ্চাবেলায় এইসব নিয়ে অনেক খেলেছি। আর এদিকে একটা ধুম্মাচালে ফোন আছে। আমরা যখন মেলায় যেতাম ছোটোবেলায়, এই ফোনটা বেশিরভাগজন কিনতই কিনতো। এইদিকে সব ক্রকারি সেটের দোকান, এত সুন্দর সুন্দর জিনিস যে দোকান থেকে বেরোতেই ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল অনেক কিছু কিনি, কিন্তু দামটা তুলনামূলক বেশি। আর এখানে একটা টি শার্টের দোকান, লেখাগুলো শুধু একবার পড়ুন। আমরা দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ সব কটা লেখা দেখেছি, কি কি লেখা আছে। খুব সুন্দর, দাম বেশি নয়, তিনশো টাকা করে দাম।
এই কাশ্মীরি দোকান থেকে আমরা ফার্স্ট টাইম কাশ্মীরি কাওয়া ট্রাই করলাম। খারাপ না, বেশ ভালো লেগেছে। অনেকবার দেখেছি কিন্তু ট্রাই করিনি ভয়ে যে কেমন হবে, কিন্তু খেতে খুব সুন্দর। এই যে পুরো মেলা ঘুরে একটা দশ টাকার দোকান দেখতে পেলাম, কিন্তু দোকানে খুব ভিড় ছিল, তাই আর ঢোকা হলো না। এই দোকানটাতে অনেক ধরনের খেলনা ছিল, বেশিরভাগ বাচ্চাদের আকর্ষণ করবে এই টাইপের জিনিসগুলো এই দোকানে বেশ ছিল। এই দোকানের এই বোতলগুলো দেখলাম, দাম এখানে কম পঞ্চাশ টাকা, কিন্তু অনলাইনে বেশ দাম একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ এমন। আমারও আছে ওই বোতল একটা, আমি কিনেছিলাম লোকাল ট্রেন থেকে মৌসুমীদের বাড়িতে যাওয়ার টাইমে। এই দোকানটাতে আমি আমার ছোটোবেলার একটা প্রিয় জিনিস দেখতে পেলাম, এই যে সিঙ্গার টিপ। আমাদের বাড়ির ওদিকে তাই বলে সিঙ্গার টিপ, জানি না আপনাদের কোথায় কি বলে। আর আমার বোন ইয়াররিংস দেখছিল এই দোকানে এসেও, তাই আমাকে দেখাচ্ছিল যে কোনটা ভালো হয়। যার যে ধান্দা আর কি। আমরা ওইদিকে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, বোনকে দেখছি ও চুড়ির দোকান দেখতে পেয়েছে, ও ছুটে ছুটে এসছে চুড়ির দোকানে। আমিও তাই এলাম, এসে চোখ ধাঁধিয়ে গেল, এত কালেকশান, এত কালেকশান, পুরোই চোখ ধাঁধানো কালেকশান। চুড়ি চয়েস করা খুব ডিফিকাল্ট। এটা একটা হ্যান্ডমেড জিনিসের দোকান। এই দোকানে অনেক ধরনের ব্যাগস আছে, আর আছে মাটি দিয়ে বানানো অনেক জিনিস, কাঠ দিয়ে বানানো অনেক ধরনের জিনিস। এই দোকানটা কিন্তু অনেক বড়, অনেক কিছু আছে, অনেক ডেকোরেশনের আইটেম আছে, ওয়াল হ্যাঙ্গার আছে, অনেক কিছু খুব সুন্দর সুন্দর জিনিস আছে, খুব নিখুঁতভাবে কাজ করেছেন এনারা।
এটা একটা জুতোর দোকান, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এনার দোকানে। এদিকে আরও একটা জুতোর দোকান, ওই দোকান একদম ফাঁকা, এই দোকান এত ভিড় থাকার কারণ এই দোকানে সেল চলছে। আর এই যে বেশিরভাগ মেয়েদের চোখ আকর্ষণের জিনিস শাড়ির দোকান, কি সুন্দর সুন্দর শাড়ির কালেকশান, মনে হচ্ছে প্রত্যেকটা শাড়ি গিয়ে গিয়ে ছুঁয়ে দেখি আর একটা একটা করে নিয়ে নিই। আরও একটা দোকানে দেখতে পেলাম সব ভেজিটেবলস, মাটির ভেজিটেবলস। এইগুলো আমি আরও আগে নিয়েছি মেলাতে। এই দোকানে আরও অনেক সুন্দর সুন্দর ওনার হাতের কাজ করা সব বললেন উনি, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র। এই দোকানটা তো দেখতেই পাচ্ছেন, বেড কাভারের একটা দোকান, কুশন কাভার, অনেক কমফোর্টার আছে, কিন্তু বেড কাভারগুলোর দাম তুলনামূলক বেশি। আর এই যে দেখুন এই দোকানটা কি সুন্দর, কত সুন্দর সুন্দর সব পেন্টিং আছে, সব কিছুই এনাদের নিজেদের হাতের করা, খুব সুন্দর। এই গাছটা দেখুন জ্বলজ্বল করছে। আর এটা একটা দোকান যেখানে চশমা, বেল্ট, চিরুনি, পার্স, ছেলেদের ওয়ালেট, অনেক ধরনের মাস্ক আর এই ধরনের খেলনার জিনিস আছে। ছোট ছোট হ্যান্ড ফ্যান বোন তাই নিয়ে নিয়ে ঘোরাচ্ছে। এই মেলাতে দেখছি খাবারের দোকান বেশি নেই, ওই একটা বড় দোকান আর এইখানে একটা দোকান আছে যেখানে মিষ্টি, দই, ঘি এইসবই পাওয়া যাচ্ছে। আর ফুচকার দোকান আছে, আর আছে পাওভাজির দোকান। আমাদের মেলা ঘোরা শেষ, আমরা তাই এবার আবার বাড়ির পথে রওনা দিলাম।
আমরাও বাড়ি চলে এলাম। আর মেলা থেকে আমরা এবার বেশি কিছু কিনিনি, এই কটা জিনিস। একটা সানগ্লাস নেওয়া হয়েছে, একটা ইয়াররিংস, আর আমার জন্য আমি চুড়ি কিনেছি। এই হোয়াইট সিলভার চুড়িটা অনেক দিন ধরেই খুঁজছিলাম। আর নেওয়া হয়েছে দুটো কি চেইন, একটার দাম তিরিশ টাকা, একটার দাম দশ টাকা। সেম জিনিস কিন্তু দুটো দোকান আলাদা আলাদা দাম। আর নেওয়া হয়েছে একটা ছোট্ট ঝুনঝুনি, আমাদের একটা ছোট্ট পুচকে আছে বাড়িতে, তার জন্য। আর একটা গাড়ি নেওয়া হয়েছে, সেটা একটু বড় পুচকের জন্য। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ নিয়ে দেখা হবে। Thank you for watching.